হ্যালো গাইস, চলে এসেছে আজ দুপুরে খাওয়া নিয়ে তোমাদের বন্ধু।
দুটি ঝোলে লঙ্কা দেয়নি,
এদিকে রয়েছে গিয়ে পুঁই শাক এর তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর এদিকে রয়েছে স্যালাড শসা, আর এদিকে রয়েছে মাছের ঝোল
লঙ্কা ঝাল।
লঙ্কা ছাড়া। বেশ, আজকে খেয়ে দেখি কেমন লঙ্কা ছাড়া হয়েছে, দেখা যাক।
হুম, ঝিঙে
দারুণ হয়েছে।
আমার সব আছে পড়ে যাচ্ছে। খাবা?
এখন ডাঁটা খেলে খেতে দেরি হবে, ডাঁটা সবাই রাখি, পরে খাবো।
আগে তারপরে এবার এবার দুটো টাকা
চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকটা খুব সুন্দর হয়েছে।
ডাটা খা। আমার আজকে দুপুরে খাওয়া দাওয়া ঠিক হবে।
বা হাতে জল দে তো,
একটা কানের কথা বলবা, এই জামাগুলো যদি তুমি নিংড়াতে তাহলে তো আমার এখন নাড়তে সুবিধা হতো।
ব্যাস ব্যাস।
তবু আমি তোমাকে দিয়েই খেটে খাবো, আমি জল পরে নিংড়ে নেবো, তাও আচ্ছা।
ঝগড়া, শুধু ঝগড়া, দেখেছেন?
জল আমি নিংড়ে নেবো তাও আচ্ছা, তোমাকে দিয়ে খেটে খাবো।
খেতে বসে তখনও ঝগড়া। একটু লবণটা দিয়ে যা,
নিয়ে নাও গে। দুটো জামা প্যান্ট কাচিয়েছি, পুরো জল পরে বালতি থেকে তুলেছে আর নেড়ে দিয়েছে, হাতে পায়ে না হাজা খাজা হয়েছে, নিংড়াতে পারেনি। কি হয়েছে? আসবে আমি নিংড়ে নিংড়ে নেবো, তাও
যেহেতু ছেলে খাবে বলে ঝালটা দেয়নি, এখন একটু মেখে নিতে হবে, নাহলে ঠিক আমসটা আসতে না। জ্যান্ত মাছের ঝোল তো, ওর শরীরটা একটু খারাপ ছিল বলে তাই এরকম করেছে।
কোথায় কি করবো?
এদিকে কালো মেঘ করে এসছে পুরো, মনে হচ্ছে খুব দুর্দান্ত একটা বৃষ্টি হবে। আর আমারও প্রায় খাওয়া শেষ, তোমরা দেখতেই পাচ্ছ।
বর্ষাতে খেয়ে দিয়ে সেটেল একটা ঘুম, জমে ক্ষীর, এক ঘুমে সন্ধে চলে যাও কাজে।
এই! কি ব্যাপার? মাথা ব্যথা? হ্যাঁ? নিচে আয়। নিচে আয়।
আমি একটু ঝোল ঝোল খাই, গুরু শুকনো খেতে পাই না, এ নিয়ে প্রায় প্রায় দিন অশান্তি। আমার বউ শুকনো শুকনো খায়, আমি পাই না। পেট ভরেছে বা?
হ্যাঁ হয়েছে। ও বাবা, আমি গাইসদের আমি ওই বাজানোটা দেখাবো।
হুম, দেখো দেখাও,
এইটা আমার দিদুন কিনে দিয়েছে এই বাজানোটা। কি বলে,
মেলার থেকে, মেলার থেকে।
মেলার থেকে কিনে দিয়েছে। এটা আমি বাজাবো। তো এর মধ্যে তিনটা বাটন।
আচ্ছা আমি ধরেছি,
কি ও?
হয়েছে, ব্যাস ব্যাস ব্যাস, রাখো, যাও।
পড়াশোনা না করলে এটা নিয়ে যাবি, বাজাবি, দিবি, দু পয়সা দেবে।